Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতার বুকে সবচেয়ে বড় ম্যানুফ্যাকচারার SF এন্টারপ্রাইজে, যেখানে তোমরা পেয়ে যাবে প্রত্যেকটাই A1 quality kurta থেকে শুরু করে Punjabi থেকে শুরু করে Sherwani. একটা বরকে সাজাতে গেলে যত ধরনের মেটেরিয়ালস লাগে সব ধরনের মেটেরিয়ালস এখান থেকে তোমরা পেয়ে যাবে পুরোটাই হোলসেল দামে। Punjabi, Sherwani, কুর্তা, এছাড়াও শল, এছাড়াও থাকছে টুপি থেকে জুতো। একটা বরকে সাজাতে গেলে যা যা দরকার তোমরা এখানে A to Z item পেয়ে যাবে পুরোটাই হোলসেল দামে। যারা ভাবছো কুর্তা, Punjabi, শেরওয়ানির একটা বিজনেস করবে, সঠিক Wholesaler ও ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজছো, তাদের জন্য SF enterprise একটা বিশ্ববিখ্যাত হচ্ছে যে ম্যানুফ্যাকচারার, যেখানে তোমরা পেয়ে যাবে ব্র্যান্ডেড জিনিস A1 কোয়ালিটির সাথে। আজকের ভিডিওটা দেখো, পুরোটাই দামের চ্যালেঞ্জ থাকছে। এছাড়াও থাকছে প্রত্যেকটাই A1 কোয়ালিটির একদম কুর্তা থেকে শুরু করে Punjabi, Sherwani A to Z item তোমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিতে পারবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে। কারণ তখন সেই মুহূর্তে উপস্থিত আমি থাকবো না, সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে হয় মনে হয় থাকে, তাহলে ভিডিওটিকে লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে। নমস্কার।
আসসালামু আলাইকুম, বলুন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। আচ্ছা আচ্ছা, শপ নেম কি রয়েছে আপনাদের?
আমাদের হোলসেলের যে নামটা আছে ওটা হচ্ছে S F enterprise.
আচ্ছা, এখানে তো রয়েছে ব্র্যান্ড লোগো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড লোগো, হোলসেল সেকশনের S F enterprise.
আচ্ছা, এটাই ব্র্যান্ড লোগো। আচ্ছা, S F enterprise.
হ্যাঁ, অ্যাড্রেস হচ্ছে আপনার 6A Tarachand Dutta street, Kolkata 73, near হচ্ছে তারাচাঁদ পেট্রোল পাম্প, আর ল্যান্ডমার্ক হচ্ছে রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
আচ্ছা, অ্যাড্রেসটা কোথায় রয়েছে স্যার? হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে এসে বা এখানে বাস থেকে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে সব ধরনের গাইডেন্স থাকছে, কিভাবে আসবে।
একদম, হ্যাঁ, কিভাবে আসবে সে সহযোগিতা আমরা করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, স্টাফ আছে, এখান থেকে গিয়ে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, পিক আপ করে নেবে।
আচ্ছা, শপে কী কী পাওয়া যায় স্যার?
দেখুন, আমাদের মেন্স এথনিক ওয়্যারের কাজ আছে, Punjabi, Sherwani, Indo western, others কিডসেরও same আইটেমগুলো পাওয়া যায়, সেম আইটেম।
আচ্ছা, আচ্ছা, সেম আইটেম পাওয়া যায়। আচ্ছা
এছাড়া আমাদের অ্যাক্সেসরিজও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত থেকে?
দেখুন, পাঞ্জাবির স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 380 টাকা থেকে আরম্ভ। এরপরে যেভাবে আর্টিকেলের চেঞ্জেস আসবে, যেভাবে ডিজাইনের উপরে কিছু চেঞ্জেস আসবে, সেভাবে একটু একটু করে প্রাইসগুলো বাড়তে থাকে।
আচ্ছা, প্রাইসটা বাড়তে থাকবে। আচ্ছা, এখানে কি পুরোটাই হোলসেলে ডিল হচ্ছে তো?
টোটাল হোলসেলে ডিল হচ্ছে।
আচ্ছা, পুরোটাই হোলসেলে ডিল হচ্ছে।
হ্যাঁ,
তা যেসব কাস্টমাররা একটা বিজনেস করতে চাইছে এই বিজনেসটা, তাদের জন্য কি বলবে?
হুম হুম দেখুন, তাদের জন্য বলবো এটাই, আগে যতক্ষণ না এসে এখানে ভেরিফিকেশন করবেন ততক্ষণ উনি বুঝতে পারবেন না।
আচ্ছা, হুম
তারপরে আর একটা জিনিস বলে দিই, আমি তো পাঞ্জাবির স্টার্টিং রেঞ্জটা বলে দিলাম, আমাদের শেরওয়ানিরও স্টার্টিং রেঞ্জ হচ্ছে 1299 টাকা থেকে আরম্ভ, 1299 টাকা থেকে আরম্ভ।
হুম আচ্ছা, 1299 টাকা। হুম
আর এই প্রত্যেকটা আর্টিকেলের যে যতগুলো কালারের ভেরিয়েশনস থাকে, প্রত্যেকটা আর্টিকেলের প্রত্যেকটা কালারের তিনটে করে সাইজ থাকে, 38, 40, 42 সংখ্যায় যদি বলি, আর যদি আমি অ্যালফাবেট বলি তাহলে M, L, XL।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এটা হচ্ছে কিন্তু ম্যান্ডেটরি।
যে কোনো কাস্টমার একটা আর্টিকেলের একটা কালার যদি পছন্দ করে তাকে 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস নিতে হবে।
হুম, মিনিমাম 3 পিস নিতে। আচ্ছা আচ্ছা,
যে কোনো আর্টিকেল নিক, সে Punjabi নিক, Sherwani নিক, জ্যাকেট নিক, যাই নেবে ওকে 3 পিস নিতে হবে।
আর তিনটে কি তিনটে কালার ভেরিয়েশন থাকছে?
না, একটা কালারে 3 পিস নিতে হবে, 3টে ডিফারেন্ট সাইজ, সেটাই আমি ভিউয়ার্সকে জানানো।
মানে সাইজটা হচ্ছে ডিফারেন্স থাকবে, আর হচ্ছে যে কালারটা সেম থাকবে।
হ্যাঁ, কালারটা সেম থাকবে।
আচ্ছা, মানে মিনিমাম তিনটে নিতে হবে যে।
মিনিমাম হচ্ছে 3টে মেন্সের ওপরে, আর কিডসের ওপরে হচ্ছে 18 থেকে 36, মানে 1 to 10 each colour 10 পিসের পুরো সেট থাকে, কোনো অসুবিধা নেই একদম।
হ্যাঁ, হুম hmm হুম, আচ্ছা, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে নিতে পারবে। আর যারা ব্যবসাটা শুরু করবে ভাবছে একদমই কম পুঁজি নিয়ে, তাদের জন্য এখানে অনলাইনে পারচেসের কী ব্যাপার আছে? আর এখানে
হ্যাঁ, দেখুন অনলাইনেরও পারচেসের সুবিধা আছে, অসুবিধা নেই। যদি আসতে পারছে না ভিডিও কলিংয়ের সহযোগিতা করে দেওয়া যাবে, কিন্তু ফেথ রাখতে হবে যে আমি বিজনেসটা যে করছি বা যার সঙ্গে কলে কথা বলছি সে যেন ঠকাতে আমাকে না পারে।
হুম বিজনেসটা করুন। হুম,
আমরা ঠকানোর জন্য এখানে বসে নেই, আমরা বসেছি আগে আগে রিলেশনটা তৈরি করব, তারপরে ব্যবসা করব।
অবশ্যই। হুম, আচ্ছা, আর ব্যবসা তো একদিনের, ব্যবসা তো একদিনের হয় না।
আগে আপনি এসে আগে রিলেশনটা তৈরি করুন। একদিনে হয় না, আর একদিনের জন্য ব্যবসা করি না আমরা,
হ্যাঁ, আচ্ছা, পুরো সঠিক জায়গা বা সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান পাচ্ছে।
একদম।
আপনার ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং করছেন তো?
আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। এছাড়া আর একটা অপশান আছে, কাস্টমার যখন নতুন কাস্টমার আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তারপরে ওনার জন্য আর একটা দরজা খুলে যাবে।
আচ্ছা,
দরজা খুলে যাওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কি, উদ্দেশ্য হচ্ছে উনি নিজের ইচ্ছা মতো কাস্টমাইজও করতে পারবেন, সেই সুবিধাটা আমরা দেব, যেটা আদার্স কোনো কেউ কোনো কোম্পানি দেয় না।
হুম, আচ্ছা আচ্ছা
মানে উনি ধরে নিন ওনার কাছে কোনো একটা পার্টিকুলার সাইজ চলছেই না, এক্সাম্পল এক্সেল সাইজ চলছে না 42, দাদা আমার তো এখানে না শুধু 38 আর 40 চলে, তো আমরা তো রেডিতে রাখছি ML XL।
আচ্ছা, হুম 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 হুম
এবার সেই জায়গায় আমরা একটা নতুন স্কোপ দেবো, আপনি আসুন আমার ফ্যাক্টরিতে, ফ্যাব্রিক পছন্দ করুন, ফ্যাব্রিক পছন্দ করে নিজের ইচ্ছা মতো যে সাইজ আপনার চলছে সেই সাইজের আপনি অর্ডার দিয়ে যান, আমি আপনার মতো আপনার সাইজ রেডি করে আপনাকে ডিসপ্যাচ করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম, আচ্ছা, কোনো অসুবিধা নেই। মানে ব্যবসার ক্ষেত্রে একটা ব্যবসা করতে গেলে শুরুতে যদি আপনার সাথে ব্যবসাটা শুরু করে একদম খুব সুন্দরভাবে ব্যবসাটাকে গ্রো আপ করতে পারে।
হ্যাঁ, গ্রো আপ করতে পারবে। ওই জন্য আমি খুলে কথাটা বলে দিলাম যাতে কাস্টমার বা ভিউয়ার যে রিটেল করবেন, যারা রিটেলার আমাকে দেখবেন বা শুনছেন, ওরা এই কথাটা যেন মাইন্ডে সেট করে যে আমি এখানে গেলে আমার এই সুবিধাটা পাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক কথাই তো শুনলাম।
হ্যাঁ নিশ্চয়ই।
এবার হচ্ছে যে আমি জানবো যে এখান থেকে এখানে এসে পারচেস কত টাকা করতে হচ্ছে আর অনলাইনে পারচেস কত টাকা করতে।
দেখুন এখানে পারচেসিং এর কোনো ভ্যালিউ নেই।
আচ্ছা,
প্রথম ভিউয়ার্সকে আমি বলে দিই, কোনো ভ্যালিউ বাঁধা নেই যে মিনিমাম 10, 15, 20, 25, 1 লাখ টাকা কিনতে হবে। আমি আপনাকে এর আগে ভিডিওতে বললাম পার্টিকুলার একটি আর্টিকেলের 3 পিস ওনাকে নিতে হবে।
হুম
ওই যে উনি যদি এসে এখান থেকে একটা সেটও নেন না 3 পিস, আমি 3 পিস ওনাকে ওই প্রাইসেই দেবো যেটা বাল্কেও দেবো, প্রাইস আমার সেম থাকবে, ওটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আগে নিয়ে গিয়ে মানে দেখুক জিনিসটা।
আগে এসে দেখুক, জিনিস বুঝে নিক, তারপরে তিনি আবার নিজে ডিসাইড করবেন যে আমি আগে কাজ করবো কি করবো না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, যাই হোক, এবার হচ্ছে আর্টিকেলগুলো দেখবো।
হ্যাঁ, এবার আমরা আর্টিকেলগুলো আপনাকে সরাসরি দেখিয়ে দেবো। প্রত্যেকটা আর্টিকেল আমি একটু শর্ট ভিডিওতে আমি চাইবো দেখিয়ে দিতে পারি, কেন এতগুলো আর্টিকেলের এতগুলো ভেরিয়েন্স আছে, দেখাতে দেখাতে ভিডিওটা প্রচুর লম্বা হয়ে যায়।
হুম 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 হুম। আর এছাড়া ভিডিও কল সুযোগ সুবিধা আছে তো?
সব সুবিধা আছে।
এছাড়া যারা ভাবছে ব্যবসাটা করবো অবশ্যই যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
হ্যাঁ, নাম্বার দিয়ে কল করতে পারেন, ভিডিও কল করতে পারেন, মেসেজেও কথা বলে নিতে পারেন।
তো চলুন এবার কালেকশনগুলো দেখে নিই।
চলুন, হ্যাঁ হ্যাঁ, এবার আমরা দেখে নিই।
আচ্ছা, আগে একটু স্টকটা ঘুরে দেখে নেবো যে স্টকটা কীরকম রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে স্টক বলতে আমি আপনাকে এখানে শুধু আর্টিকেলের মানে ইয়ে দেখাবো।
হুম। আচ্ছা, একটু দেখে নিই স্টকটা।
এখানে আপনি দেখান ভিউয়ার্সকে, এই যে পুরো র্যাক্সে যা আপনি Punjabi বা আদার্স যাও প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে, এগুলো শুধু স্যাম্পেল আছে, স্টক নেই কিছু এখানে, শুধু স্যাম্পেল আছে, এগুলো শুধু স্যাম্পেল আছে এখানে, স্টক এখানে নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শুধু স্যাম্পেল রুমে এত? আচ্ছা
স্টক হচ্ছে আমার ফ্যাক্টরিতে, যেখান থেকে আমার মালের ডিসপ্যাচ পুরো সিস্টেম হয়ে এখান থেকে আসে।
আচ্ছা। হুম। আচ্ছা
আমি এখানে আপনাকে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি এখন, এই জন্য ডিসপ্লের জন্য লাগিয়ে রেখেছি।
আচ্ছা, ডিসপ্লের জন্য রয়েছে।
কয়েকটা আপনাকে Punjabi খুলেও আমি দেখিয়ে দেবো।
আচ্ছা।
আগে আপনি ভিডিওতে টোটাল ব্যাপারগুলো বুঝে যদি যায় কাস্টমার, সেটা আপনি দেখে নিন।
হুম।
এই দেখুন, এই একটা আর্টিকেল আমি খুলে দেখি।
স্টার্টিং কত বলেছিলেন?
স্টার্টিং আমি আপনাকে বলেছিলাম, দেখুন ভিউয়ার্স হয়তো ভাববে হাতে যে পাঞ্জাবিটা আছে সেটাই বলবে আমার নাকি 380 টাকা, এটা নয়, এটা রেঞ্জ আবার আলাদা হবে।
হ্যাঁ।
আমি দেখানোর জন্য আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এই মেটেরিয়ালসটা কি রয়েছে স্যার?
মেটেরিয়ালস দেখুন, ওগুলো ফ্যান্সি কাপড়ে আছে, সফট কাপড়ে আছে, আপনি দেখুন না, কোনো নেই, কোনো ভয় নেই,
সব ফ্যান্সি কাপড়, কালার উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো? আর এই যে মেটেরিয়ালসটা রয়েছে, এই যে এগুলো রয়েছে কাজ করা, এগুলো উঠে যাওয়ার কোনো ভয় থাকছে না তো?
না না কোনো ভয় নেই। এগুলো একদম আমাদের যেখান থেকে কাপড় আমাদের আসে একদম পারফেক্ট কাপড়ে কোনো রকমের অসুবিধা হবে না।
হুম
দেখুন আমরা শুধু হোলসেলে মাল বিক্রি করছি না, আমাদের তো নিজস্ব রিটেল আছে, তো আমাকে রিটেলটাকে তো মাথায় রাখতে হবে যে আমার যে রিটেলে যে আমি কাস্টমারদেরকে যে আমরা দিচ্ছি, তো সেই প্রোডাক্টটা কেমন দেবো,
হুম। আচ্ছা। হুম। যেহেতু ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, কাস্টমাররা যদি এখান থেকে নিয়ে বিজনেসটা করে, মিডিল ম্যান না থাকলে তো বিজনেসে লাভটা বেশি পাবে।
লাভ বেশি হবে না। আমাদেরকে সরাসরি ফোন করবেন, ডিরেক্টলি কাজ করুন, কোনো অসুবিধা নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে আমি আপনাকে মানে একটু আগে ঘুরিয়ে দেখিয়ে দিই যে আপনি এদিক থেকে দেখুন, আমার এখানে অ্যাক্সেসরিজও অ্যাভেলেবেল আছে, মালাও নিতে পারবেন, জুতোও নিতে পারবেন, যাকে আমরা নাগরা বলি।
হুম হুম। এটা দেখে দিই কোথায় কি রয়েছে। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, জুতো সব সব সাইজ রয়েছে অ্যাভেলেবেল।
হ্যাঁ, সব সাইজ রয়েছে, মানে এটা 5 পিস বা 7 পিসের সেট থাকে সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আপনি এখানে একটু দেখিয়ে দিন, এই আমাদের জ্যাকেটের কিছু স্যাম্পেল আছে, এগুলো সব স্যাম্পেল আছে।
জ্যাকেটের এগুলো সব
আপনি যতগুলো আপনি লেয়ার দেখতে পাচ্ছেন সব জ্যাকেটের স্যাম্পেল আছে
সব জ্যাকেটের স্যাম্পেল রয়েছে, সব প্রচুর ভ্যারাইটিস রয়েছে তো স্যার।
একদম।
আচ্ছা, এই ওই দিকটা কি রয়েছে?
ওইদিকে দেখুন, ওগুলো সব ইন্ডো ওয়েস্টার্ন Sherwani.
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনি একটু জ্যাকেট সেটও আছে, মানে জ্যাকেটের সঙ্গে যে Punjabi সেট আছে এগুলো, হ্যাঁ একদম।
মানে ট্রেন্ডিং যে আইটেমটা রয়েছে, যে বিয়ে মানে বিয়েতে যারা পরে আর কি।
তারপর আপনি এদিকেও দেখাতে পারেন, এই আপনি পাগড়িগুলো আছে, সব হোলসেলে পাবেন এখানে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, পাকড়ি স্টার্টিং কত থাকছে স্যার?
প্রিমিয়াম আইটেম আছে। হ্যাঁ, পাগড়ি স্টার্টিং হচ্ছে 1400 টাকা।
পাকড়ি স্টার্টিং কত থাকছে? আচ্ছা,
শুধু পাগড়ি নয়, পাগড়ির সঙ্গে মানে শলও আছে, আমি আপনাকে একটা দেখাচ্ছি।
একটা তুলে দেখান, আমি একটু দেখি। আচ্ছা,
এই দেখুন,
আচ্ছা, এরকম সেম টু সেম, খুব সুন্দর একদম হিট কালেকশন একদম।
হ্যাঁ, এর সঙ্গে শুধু পাগড়ি দিচ্ছি না, এর সঙ্গে শলও থাকে, অ্যাটাচমেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি রয়েছে স্যার?
এগুলো সব শল আছে, ইন্ডিভিজুয়াল শলও আমরা সেল করি, ঠিক আছে।
হুম হুম
এরপরে আমি আপনাকে Sherwani কিছু কালেকশন দেখাবো।
হুম আচ্ছা, চলুন দেখে নেওয়া যাক।
হ্যাঁ দেখুন, Sherwani কিছু কালেকশন আমি আপনাকে এখানে টেবিলে রেখে দিয়েছি, একটু ক্লোজ আপ করে আপনি দেখে নেবেন।
হুম আচ্ছা
এই দেখুন, এটা হচ্ছে আমাদের ভেলভেটের ওপরে পুরো জরির কাজ করা আছে, ভেলভেট মেটেরিয়াল আছে।
আচ্ছা, পুরো ভেলভেট মেটেরিয়ালসের মধ্যে রয়েছে, পুরো ভেলভেটের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই কাজগুলো কি হচ্ছে যে স্টিচ করা?
না, এটাকে বলবেন আপনি মেশিন এমব্রয়ডারি।
হুম, Machine embroidery.
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্যান্সি কাপড়ের ওপরে Sherwani আছে, গুড লুকিং, সিম্পল অ্যান্ড সোবারে।
ফ্যান্সি কাপড়ের মধ্যে একদম। আচ্ছা,
এসব প্রিমিয়াম আইটেম আছে, এগুলো প্রিমিয়াম।
বুতামগুলোতে কত সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, একদম হ্যান্ড ওয়ার্ক, এগুলো পিওর হ্যান্ডের কাজ করা আছে বাটন।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা দেখাতে পারে, এটাও দেখুন।
হেভি কাজের মধ্যে, সব হেভি কাজের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব প্রিমিয়াম আছে। তারপর এই একটা আছে, এটা দেখুন, পুরো হ্যান্ডের ওয়ার্ক আছে এগুলো,
আচ্ছা,
বুকেও আছে, ব্যাক সাইডেও আছে।
এগুলো কত থেকে শুরু হচ্ছে স্যার?
বললাম, এর আগেই বলেছি যে 1299 টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস আছে Sherwani, স্টার্টিং প্রাইস, তারপরে বাড়তে থাকবে।
হুম, এটা স্টার্টিং প্রাইস, ঠিক আছে। হুম, আস্তে আস্তে বাড়তে থাকবে, যেরকম কোয়ালিটি হবে সেই হিসাবে রেঞ্জ বাড়বে।
হ্যাঁ, এই দেখুন, এটা পুরো হ্যান্ড টাচ আছে। হ্যাঁ, সেইভাবে রেঞ্জ বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে পুঁতির কাজ করা নাকি?
পুঁতির কাজ করা, পুরো হ্যান্ড টাচ, পুরো হ্যান্ডের কাজ করা আছে,
আচ্ছা, পুঁতির কাজ করা রয়েছে।
ঠিক আছে। এরপরে আমি আপনাকে কিছু ইন্ডো ওয়েস্টার্ন দেখাবো। নেক্সট আইটেম রয়েছে ইন্ডো ওয়েস্টার্ন।
আচ্ছা, ইন্ডো ওয়েস্টার্ন।
হ্যাঁ, বরের সঙ্গে যারা যাত্রীরা যাবে তাদের জন্য হচ্ছে ইন্ডো ওয়েস্টার্ন।
হুম
এতে অনেকগুলো, এটা আমি জাস্ট দেখুন, আমি এক একটা হ্যাঙ্গারে আমার কতগুলো করে কালার আর প্রিন্টেড অ্যাভেলেবেল আছে, এগুলো অসুবিধা নেই, সব রকমের ডিজাইন পাবেন।
হুম আচ্ছা, হুম
এই দেখুন, হ্যান্ডওয়ার্কের ওপরে একটা ইন্ডো ওয়েস্টার্ন আছে, দেখুন কাজ দেখুন,
আচ্ছা, কত সুন্দর কাজ, নিখুঁত কাজ রয়েছে।
নিখুঁত কাজ,
আর এটা পুরো কাপড়ের সাথে কাজ, তাই না?
একদম কাপড়ের সঙ্গে কম্বিনেশন ডিজাইনের হয়, তখনই জিনিসটা আউটপুটটা তার বেরিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর এই একটা আর্টিকেল দেখুন, এই কাটিংগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কাটিংগুলো পাওয়া যাবে।
আচ্ছা,
তারপরে আপনি এখন যেটা লেটেস্ট ট্রেন্ডে যেটা চলছে, ওটা চলছে এখন এই ধরনের প্যাটার্নটা।
হ্যাঁ, আচ্ছা,
এই ধরনের প্যাটার্ন প্রচুর আছে, আমি দেখানোর জন্য কয়েকটা আর্টিকেল বার করে রেখেছি যাতে ভিউয়ার্স দেখে নিই যে কী ধরনের প্রোডাক্ট আছে।
হুম, এটাও খুব সুন্দর। এটা কি ভেলভেটের মধ্যে নাকি?
একদম ভেলভেটের উপরে কাজ আছে, পিওর ভেলভেট, কোনো কম্প্রোমাইজ নেই মেটেরিয়ালসের উপরে।
পিওর ভেলভেটের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেরকম দাম থাকছে,
তারপর আপনি দেখাতে পারেন, এই দেখুন আমি আপনাকে কালেকশন দেখাচ্ছি, মানে যা কালেকশন আছে দেখাতে দেখাতে ভিডিও সাইজ অনেক লং সময় বেরিয়ে যাবে,
হুম, তাও শেষ হবে না এত যা কালেকশন।
শেষ হবে না, শেষ হওয়ার কোনো জায়গাই নেই।
এগুলো তো তাও স্যাম্পেল রুম এটা।
এই একটু জাস্ট স্যাম্পেল আছে এখানে, আরও স্যাম্পেল আছে, আমি দেখাতে দেখাতে আমার টাইম বেরিয়ে যাবে। দেখুন শেরওয়ানিও আছে, প্লেনের ওপরে আছে, দেখছেন?
আচ্ছা,
মানে সেটাই আমার রিকোয়েস্ট আছে যে কাস্টমার একবার অন্তত এসে যোগাযোগ করে ফিজিক্যালি দেখুক।
হুম হুম হুম
দেখুন ভিডিও কলিংয়ে দেখা আর ফিজিক্যালি দেখাতে অনেক তফাৎ আছে।
আর সামনাসামনি দেখা তা তো বটেই।
যখন ফিজিক্যালি আসবেন, প্রোডাক্টটা দেখবেন, ফিনিশিংটা দেখবেন, তখন বুঝতে পারবেন। তারপরে উনি ডিসাইড করবেন যে না ঠিক আছে, আমি নেক্সট টাইম এসে আমি আপনার সঙ্গে কাজ করবো। এরপরে আমি আপনাকে কিছু জ্যাকেট সেট দেখাবো। এটাও আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখুন জ্যাকেট সেট।
আচ্ছা, জ্যাকেট সেটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে জ্যাকেট সেট, মানে এটা শুধু আলাদাভাবে আমি জ্যাকেট কিন্তু দিতে পারবো না, এটা এর সঙ্গে কম্বিনেশন করা হয়েছে একদম একদম।
হুম আচ্ছা, কম্বিনেশন করা রয়েছে। আচ্ছা
এই ধরনের আমি আপনাকে কয়েকটা আর্টিকেল দেখাবো। দেখুন এই আর্টিকেল দেখুন আবার আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
এটা আবার চিকেন ওয়ার্কের ওপরেই জ্যাকেটটা করা, হ্যাঁ চিকেন কারির মতন উপরে কাপড়ের উপরে জ্যাকেট করা হয়েছে, তার কম্বিনেশনে Punjabi দেওয়া হয়েছে।
চিকনকারির মধ্যে। হুম হুম
এই ধরনের আর্টিকেল আপনি আমার এখানে পাবেন অনেক। আবার আপনি চলে আসবেন ডিজিটাল প্রিন্ট। দেখুন ডিজিটাল প্রিন্টের উপরে যে কম্বিনেশনের বটল গ্রিনের ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছে, যাতে আউটপুটটা বেরিয়ে আসে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হুম
এরপরে আবার আপনি একটু চলে আসবেন সিকোয়েন্স, কিছুটা আবার সিকোয়েন্সেরও ডিমান্ডেড থাকে।
আচ্ছা, সিকোয়েন্স। আচ্ছা
তো এই ধরনের প্রোডাক্ট আমার কাছে কালার প্রচুর আছে, মানে এতগুলো দেখানোর আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, কালার প্রচুর রয়েছে, এদিকে তো দেখতে পাচ্ছি প্রচুর কালার রয়েছে।
এই দেখুন এখানে দেখুন, এই দিক থেকে পুরো লেয়ার, এদিক থেকে পুরো লেয়ার, ওইদিকে নিচে লাগানো আছে। এরপরে চলে আসুন, আমি আপনাকে রানিং কিছু সিঙ্গেল জ্যাকেটস দেখিয়ে দিই।
আচ্ছা,
যেমন আমাদের জ্যাকেট কিছু ভেলভেটসের ওপরে জ্যাকেট সিঙ্গেল পাওয়া যাবে একদম।
পুরো পিওর ভেলভেট।
তারপরে আপনি গোল্ডের ওপরে পাওয়া যাবে, মানে কালারের কোনো অভাব নেই, কালার আপনি পেয়ে যাবেন অনেক।
আচ্ছা
আমি আপনাকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। তারপরে এই দেখুন প্লেন বয়স্ক লোকেদের যদি দরকার হয় ব্ল্যাকের উপরে সেটা পাবেন, সিকোয়েন্সের ওপরেও আপনি পাবেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই দেখুন সিকোয়েন্সের ভ্যারাইটিগুলো দেখুন,
খুব সুন্দর সুন্দর একদম ইউনিক ইউনিক প্যাটার্ন।
ইউনিক। তারপরে একটুখানি প্রিমিয়ামের যদি দিকে যাই তো কী হয় না, জ্যাকেটের উপরে একটু হ্যান্ডের কাজ করা বোতাম আছে, কলারেরটাও দেখিয়ে দিতে পারেন, কলারটা একদম পিওর।
হুম বোতামের কাজ রয়েছে, পিওর থাকছে কাজের মধ্যে, হেভি কাজের মধ্যে।
হ্যাঁ এইগুলো, হ্যাঁ এই হেভি কাজের মধ্যে এইগুলো আপনি জ্যাকেট, আমরা শুধু জ্যাকেট বিক্রি করবো
আর এরকম জিনিস আমি আশা করি ও বড় বাজারে বা কলকাতার বুকে এরকম কোনো জায়গায় আর পাবে না।
না। দেখুন এটা তো আমি বলতে পারবো না, কিন্তু আমাদের মতন কোয়ালিটি পাবে না।
আচ্ছা
জিনিস তো অনেকেই বিক্রি করে, কিন্তু কোয়ালিটিকে কতটা মেনটেন করে সেটাই হচ্ছে ব্যাপার।
হুম
আর তারপরে আমরা বলবোই নিশ্চয়ই যে হ্যাঁ আমাদের প্রোডাক্ট ভালো, আমরা কেন বলবো না।
যে দামের সাথে সাথে যে কোয়ালিটিটা মেনটেন। হুম হুম
আমাদের ভিউয়ার্স যারা একবার নিয়ে গেছে, যে কাস্টমার, সে হয়তো দ্বিতীয়বার এখানে পা রাখে না, উনি বলে না দাদা আমি এবার ফোনেই কাজ করবো, আমার যা দেখাচ্ছিল আমি প্রথমবারই দেখে আমি বুঝতে পেরেছি, এতটা বিশ্বাস করে পড়ে গেছে।
হুম আচ্ছা, মানে এতটাই বিশ্বাস করে ফেলে। আচ্ছা
এরপরে আমি আপনাকে এবার Punjabi কিছু দেখাবো, ঠিক আছে?
আচ্ছা
Punjabi দেখি তারপরে কিডসের কিছু আইটেমটা দেখাবো, ঠিক আছে? এবার আমি আপনাকে কিছু Punjabi দেখিয়ে দিই। Punjabi মাঝখানে তো আমি বসেই আছি, ভিউয়ার্সদের দিকে এমনি দেখ।
হুম আচ্ছা
খুলে দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে স্টিচিংটা যাতে আপনি দেখাতে পারেন, স্টিচিংয়ের ফিনিশিংটা আপনি নিজেই দেখে নিয়ে বুঝতে পারবেন।
আচ্ছা, কত সুন্দর স্টিচিংয়ের ফিনিশিংটা রয়েছে,
হ্যাঁ, স্টিচিংয়ের ফিনিশিংটা দেখুন, আসলে ফিনিশিং এগুলো দেখুন ডিজিটাল আছে।
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কয়েকটা আমি আপনাকে একদম কয়েকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে আমাদের হিট আইটেম, আর্টিকেল নাম্বার হচ্ছে K026।
আচ্ছা আচ্ছা,
দেখুন প্রোডাক্ট
খুব সুন্দর একদম।
দেখুন, আপনি ফ্যাব্রিকটা দেখুন।
আচ্ছা, খুব সুন্দর একটা ফেব্রিকের মধ্যে রয়েছে।
ব্যাপারটা কি বলুন তো, ভিডিওতে অতটা বোঝা যায় না, কাস্টমারকে আসতে হবে।
হুম হুম, কাস্টমাররা হাতে নিয়ে বুঝতে পারবে।
এই যে আইটেমটা দেখাচ্ছি একে আমরা বলি সেমি কুর্তা।
হুম, আচ্ছা
এই দেখুন,
আচ্ছা,
এর যে লোয়ার পার্টটা যেটা আছে, ও লোয়ার পার্টটা আমরা ওকে বলি পাটিয়ালা।
হুম
ওটা আমি আপনাকে ভিডিওর পরে আমি দেখিয়ে দেবো পাটিয়ালা কাকে বলে।
হুম হুম হুম,
এই হয়ে গেল আমাদের কিছুটা আইটেম যেটা দেখালাম, মানে খুলে, যাতে এতগুলো খুলে দেখাতে দেখাতে বুঝতে পারছেন
প্রচুর আইটেম রয়েছে, ভিডিও অনেকটাই লং হয়ে যাবে।
সময়টা আমার লাগতে যাবে। আমি আপনাকে একদম প্লেন কটন, যেটা আমরা স্টার্টিং প্রাইস যেটা আমি বলেছিলাম, কটনের যেটা হচ্ছে প্লেন উইদাউট পায়জামা, আবার থেকে বলি অনলি Punjabi 399 থেকে স্টার্ট আছে আমাদের কটনের।
হুম হুম হুম, ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে।
ব্ল্যাক হবে, হোয়াইট পাবেন।
আচ্ছা,
এছাড়া আবার কিছু কিছু আর্টিকেল যখন ডিজাইনে গলার কাজটা দেখান, সিম্পলের মধ্যে আছে, সোবারের একদম সিম্পল অ্যান্ড সোবার।
সোবারের মধ্যে রয়েছে এগুলো।
হ্যাঁ, তো এই আর্টিকেল কিছু ডিজাইনের উপরে প্রাইসের
আপনার কাছে আসলে ইউনিক জিনিস নিতে গেলে, ঠিক আছে, একবার আসতেই হবে।
হ্যাঁ একবার আসতেই হবে। এই দেখুন আরেকটা আর্টিকেল দেখাই, একদম সিম্পলের উপরে কাজ দেখুন সব।
আচ্ছা, কাপড়টাও খুব সুন্দর একদম, কাপড়টা খুব সুন্দরের মধ্যে রয়েছে। আর বুকের এখানে কাজ রয়েছে।
এরপরে আমি আপনাকে বাচ্চারও Punjabi কিছুটা দেখিয়ে দিই, কেন দেখানোর জন্য প্রচুর ভ্যারাইটি আছে।
হুম, দেখিয়ে দেবে। হুম,
এই দেখুন বাচ্চার Punjabi, এটা হচ্ছে কিন্তু প্রথম সাইজ, আমাদের স্টার্টিং সাইজ যেটা আমি আপনাকে আগে বলেছিলাম 18, নাম্বার 18, মানে যদি আমি 1ও বলি, অনেকে আবার 1 থেকে ধরে, আবার অনেকে 18 থেকে ধরে।
আচ্ছা, হুম হুম, 18।
এটা হচ্ছে প্রথম সাইজ 18।
আচ্ছা,
আপনি এটা ধরে নিন মানে 2 বছরের আন্ডার বাচ্চা হয়ে যাবে।
বাচ্চার হয়ে যাবে।
কয়েকটা কালেকশন দেখাবো আপনাকে Punjabi. এই দেখুন পিঙ্কের ওপরে, এর অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা,
দেখুন ডিজিটাল প্রিন্টের ওপরে আছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এই দেখুন, এই যে দেখুন আমি আপনাকে একটা দেখালাম না আর্টিকেল বড় K026, তারই অপোজিট, তারই বাচ্চা।
হুম, সেটা সেটা।
কেন অনেক ডিমান্ড থাকে মার্কেটে যে বড়রা আছে বাচ্চাদেরও কি সেম পাবো।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে আচ্ছা,
আমরা চেষ্টা করি কিছু আর্টিকেল এমন রাখি যেটা বড়রও থাকবে বাচ্চারও থাকবে। এরপরে আপনি চলে আসেন, দেখুন বড় জ্যাকেট সেট দেখালাম, বাচ্চারও তেমন আপনি জ্যাকেট সেট পেয়ে যাবেন আমাদের কাছে, অনেকগুলো ভ্যারাইটির মধ্যে পাবেন।
হুম, আচ্ছা,
যেমন বড় সিকোয়েন্স দেখালাম, ডিজিটাল দেখালাম।
হুম
এই দেখুন মেরুন উপরে বাচ্চারা যখন পরে,
হুম,
এরপর আপনি চলে আসুন বাচ্চাদের Sherwani. এই দেখুন শেরওয়ানিটা দেখুন, দেখেই এমন সুন্দর লাগছে, বাচ্চাটা পরার পরে তার কতটা সুন্দর লাগবে।
বাচ্চাদের Sherwani খুব সুন্দরের মধ্যে রয়েছে একদম। আচ্ছা,
আসুন, এই দেখুন সব Sherwani আছে, এই দেখুন সব Sherwani অনেক, একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
সব Sherwani, মানে যেসব বড় বড় শেরওয়ানিগুলো কাটিং দেখিয়েছিলেন সেম সেম প্যাটার্নের মধ্যে সব।
আচ্ছা, তারপরে আমি আপনাকে একটা আর্টিকেল দেখিয়েছিলাম যে ইন্ডো ওয়েস্টার্নের বড়, এই দেখুন তারই ভেরিয়েশন আছে বাচ্চাদের ইন্ডো ওয়েস্টার্ন ছোটোতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই এতগুলো প্রোডাক্ট একবার থেকে একবার ভিউয়ার্সকে দেখান, আমি এতগুলো যদি বার করে দেখাতে
তো ভিডিওটা তো অনেক লং হয়ে যাবে।
ভিডিওটাও লং হবে, সময়টা নেই, আর আমরাও চাইছি শর্টের মধ্যে দেখে যাতে কাস্টমারটা বুঝতে পারে।
হুম হুম
এরপরে আমি আপনাকে অ্যাক্সেসরিজের দিকে নিয়ে যাব, একটু ডিটেলসে বলে দিই, তারপরে আমি আমার ভিডিওটা আমরা শেষ করব।
আচ্ছা
ব্রোজও আছে, শেরওয়ানির সঙ্গে যে ব্রোজগুলো দেওয়া যায় সেটাও অ্যাভেলেবেল আছে একদম।
আচ্ছা, হুম, সেগুলো এখানে রাখা হয়েছে।
এগুলো স্যাম্পেল অল্প একটু রেখেছি, আরও দেখানোর সময় আমি বার করে দেখাই।
হুম,
তারপরে মালাও পেয়ে যাচ্ছেন, নাগরাও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম
একই জায়গায় এসে একটা বর কমপ্লিট যাতে ওকে সাজানো যায় সেই সমস্ত সামগ্রী এখানে পেয়ে যাবেন।
হুম, এগুলো সব ডিজিটালের মধ্যে রয়েছে নাকি?
এরপরে আমি এর আগেও একদম হ্যাঁ, কালার কম্বিনেশনের হিসেবে আপনি সব কিছু পেয়ে যাবেন।
সব ডিজিটালের মধ্যে যেগুলো
আমি তো কয়েকটা ডিসপ্লের জন্য রেখেছি, সবই তো ডিসপ্লে, যখন আসবেন আরও স্যাম্পেল আছে, ওগুলো বার করে দেখিয়ে দেবো।
সবই তো এখানে ডিসপ্লে করা রয়েছে। হুম, আচ্ছা,
এর আগে আমি পাগড়ি আছে, পাগড়ি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
দেখি এই সাদা পাগড়িটা একটুখানি
হ্যাঁ, আবার একবার আমি আপনাকে দেখুন, এই সে দেখুন সাদা পাগড়িটা দেখুন,
বাম্পার লাগছে একেবারে।
এই পাগড়ির ভেতরেই আপনি দেখেন যে এর সঙ্গে যে শলটা দেওয়া আছে, কাস্টমার যাতে দেখে বুঝতে পারে।
হুম, আচ্ছা
দেখুন শলটা দেখুন,
আচ্ছা, শলের মধ্যেই দেওয়া রয়েছে
হ্যাঁ হ্যাঁ, এটা আমি সেট বললাম আপনাকে, এগুলো সব সেট,
ফুল সেট। আচ্ছা,
কোনো জায়গায় কম্প্রোমাইজ নেই। সাইজ যেমন পাবেন তেমনি বড় পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা আমার রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট আছে যে ভিউয়ার্সকে বলে দিই
হুম হুম,
যে একবার আসুন, এসে যোগাযোগ করুন।
আশা করি হচ্ছে সঠিক জায়গা থেকে জিনিসটা নিতে পারবে, সঠিক কারখানা থেকে একদম।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
আর ডিরেক্ট ম্যানুফ্যাকচারের ঘর থেকে নিলে তো প্রফিটটাও বেশি লাভ করতে পারবে।
একদম
আর যারা বিজনেস করতে চাইছে আমিও রেকমেন্ড করবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যেন ফোন করে নেয়।
ফোন করে নিন, ঠিক আছে।
বলুন।
তারপরে আমি আবার একবার আবার রিপিট করে দিই অ্যাড্রেসটা।
হুম
অ্যাড্রেসটা হচ্ছে 6 নম্বর Tarachand Dutta street, near Tarachand petrol pump.
হুম হুম,
আর বড় ল্যান্ডমার্ক হচ্ছে আপনার রয়্যাল ইন্ডিয়ান রেস্টুরেন্ট।
আচ্ছা, তাই যারা আসতে চাইছে যেন চলে আসে এখানে, আর যারা অনলাইনে নিতে চাইছে যেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
চলে আসুক, ফোন করে আসুক, ফোন করে নিন।
তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কালেকশন নিয়ে।
নেক্সট ভিডিওতে আবার দেখা। হ্যাঁ, ধন্যবাদ।
নমস্কার স্যার। হুম।